দিল্লিতে কেস রেজিস্টার হয়েছে, আইপ্যাকের কাছে তদন্তের জন্য ইডি রেড করেছে। মমতা ব্যানার্জির কি স্বার্থ আছে? মমতা ব্যানার্জির স্বার্থ এটাই, যারা একটা সময় তৃণমূলটা তৈরি করেছিল, কংগ্রেস থেকে ভেঙে আমরাও ছিলাম সেদিন। সেদিন অটল বিহারী বাজপেয়ী আশীর্বাদ দিয়েছিলেন, 98 পঞ্চায়েত, 98 99 লোকসভা ভোট একসঙ্গে আমরা পতাকা নিয়ে করেছি। গোটা রাজ্যে পরিবর্তনের জন্য মমতা ব্যানার্জি সেদিন বিজেপিকে সাহায্য নিয়েছিলেন, অটলজি আশীর্বাদ করেছিলেন, কারণ তখন তিনি ছিলেন দিদি, বাংলার মেয়ে, তখন তিনি পিসি হয়ে যাননি। 2000 সালে আপনাদের মনে আছে বিক্রম সরকার, ডক্টর বিক্রম সরকার এখানে বিজেপির সমর্থনে জিতেছিল। মানুষ 2001-এ পরিবর্তনের আশা দেখেছিল। সেই মমতা বন্দ্যোপাধ্যায় কালকে গেছে ইডির কাজে বাধা দিয়ে আবার করে করেছেন চোরেদের এনার্জি মমতা ব্যানার্জি। তিনি আবার প্রমাণ করেছেন কালকে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল যে এর জন্য তার এক মুহূর্ত মুখ্যমন্ত্রীর চেয়ারে থাকা উচিত না। যদিও আমরা জানি তিনি কখনোই এটা ছাড়বেন না। আমার বিরুদ্ধে লড়েছিল, আমি মেদিনীপুরের ছেলে, পান্তা মুড়ি খা গাঁয়ের ছেলে, আপনাদের ঘরের ছেলে বন্ধু, আমাকে হারাবে বলে গঙ্গা পেরিয়ে এসেছিল, ভালো পায়ে প্লাস্টার বেঁধেছিল, হুইল চেয়ার চিহ্নে ভোট দিন, হুইল চেয়ার নিয়ে ঘুরেছিলেন গোটা রাজ্য। ভুল বুঝিয়েছে কে? ডেবরাতে হুমায়ুন কবিরকে ভোট করিয়ে দিল, কিন্তু নন্দীগ্রামের মানুষ সেদিন তার ঘরের ছেলেকে, তার বন্ধু আত্মীয়কে ছাড়েনি। আমাকে 1956 ভোটে। আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে গেলে আগামী দিনে মানুষের জোট বেঁধে মেরা বুথ সবচেয়ে মজবুত, বুথকে শক্তিশালী করে সমস্ত সনাতনী এবং আদিবাসীদের ঐক্যবদ্ধ করে এদেরকে সরাতে হবে। নইলে এই বাংলা শ্যামাপ্রসাদ মুখার্জি, স্বামী প্রণবানন্দ এই বাংলা দিয়ে গেছেন বাঙালি হিন্দুদের হোমল্যান্ড হিসেবে। ইডিকে তারা হাইকোর্টে গেছেন সিবিআই জন্য, মুখ্যমন্ত্রীকে রাজীব কুমারকে আসামি করার জন্য। আমরা চাই যারা সাংবিধানিক বডির উপরে হাত দিয়েছে, বাংলা দেখতে চায়, বাংলা ভাষণ শুনতে চায় না, বাংলা অ্যাকশন দেখতে চায়। আমরাও চাই অ্যাকশন নিতে হবে।
এই চোরেদের নির্মূল করতে হবে, দলদাস পুলিশকে নির্মূল করতে হবে। আমার আরো কিছু বলার ইচ্ছা থাকলেও শীতের জন্য আপনাদের অসুবিধা হবে। আপনারা অনেক আগে এসেছেন, আমি জানতাম ডেবরার আশেপাশে মিটিং, তাহলে আমি আরো 45 মিনিট আগে আসতাম। ডেবরা থেকে 14 কিলোমিটার লেগেছে এখানে আসতে। আর আগে খড়গপুরে উদয় রাও, একজন তরুণ ক্রিকেটার, সিভিক ভলেন্টিয়ার, ওখানে একজন হাদি হোসেন বলে তৃণমূলের কাউন্সিলর, তার বাহিনী তাকে খুন করেছে। ওখানে হিন্দুরা অপেক্ষা করছে ধ্বজ নিয়ে। বড় মিছিল হবে, শ্রদ্ধাঞ্জলি সভা হবে। আমি ডেবরার মানুষের কাছে আবেদন করব, এবারের নির্বাচনে আপনারা নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতীয় জনতা পার্টিকে জেতান। আমরা গতকালের ঘটনা নিয়ে আপনারা নিশ্চিন্ত থাকুন, ভারতীয় জনতা পার্টি এক ইঞ্চিও ছাড়বে না। এ লড়াই চলছে, চলবে। শুধু গতকাল ইডির উপরে হামলা নয়, আজকে যখন 2:30টায় কোর্টে মামলা উঠেছে, তখন তৃণমূলের লিগাল সেলের লোকেদেরকে দিয়ে কোর্টে শুনানি পর্যন্ত করতে দেয়নি। এই রাজ্যে কোন সাংবিধানিক বডি, জুডিশিয়ারি কাউকে এরা রেয়াত করে না। শাহজাহান যদি গুন্ডা হয়, তাহলে তৃণমূল নেত্রী গুন্ডি। এদের দুজনের মধ্যে কোন তফাৎ নেই। শাহজাহান ইডিকে মেরেছিল, আর এই গুন্ডি রাজীব কুমারকে নিয়ে গিয়ে ফাইল চোর জনতা, ফাইল চোর জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা। গোটা রাজ্য তো হবে। এই অবিভক্ত মেদিনীপুর জেলার 35টা আসন দিতে হবে। কথা দিচ্ছেন তো? আরো 5 বার আসবো, যখন ডাকবেন আসবো, মকরে পিঠা খেতে ডাকলেও আসবো। দেবেন তো ডেবরা? আসল পরিবর্তন হবে। অনেক পরিশ্রম করে পরিবর্তন এনেছে। দিদি থেকে দিদিমা হয়ে যেতেন মাননীয়া, কোনদিন মুখ্যমন্ত্রী হতেন না যদি না নন্দীগ্রাম আর নেতাই না হতো। আপনি মেদিনীপুরের লোককে কিছু দেননি। আর আপনার এই আইপ্যাক, প্যাক প্যাক, আপনি জানেন 2021-এর ভোটে কাকদ্বীপ ব্রাঞ্চ এক্সিস ব্যাংক 16 কোটি টাকা কেপি কনস্ট্রাকশন ঠিকাদার সরাসরি আইপ্যাকের অ্যাকাউন্টে ঢুকেছে। যাবেন কোথায়? যাবেন কোথায়? তার নাম নরেন্দ্র মোদী। না খাউঙ্গা না খানে দুঙ্গা।
খুব ভালো খবর আছে, এই জেলার একটা বর্ষিয়ান নেতা অমল পন্ডা। ওই অমলদা, কোথায় অমলদা? কোথায় অমলদা? বড় নেতা, বন্দে মাতরম বড় নেতা, ভেলকি দেখাবেন এবারে। আমাদের বিভাগ কনভেনার নীলাঞ্জন অধিকারী, রাজ্যের সম্পাদক সিন্টু সেনাপতি, আমাদের ইনচার্জ বিজন মিত্র, সভাপতি তন্ময় দাস পতাকা ধরাবেন। আমি ওনাকে স্বাগত স্লোগান দেব। আমি পাশে দাঁড়াচ্ছি। বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, অমল পন্ডা জিন্দাবাদ, অমল পন্ডা জিন্দাবাদ, অমল পন্ডা জয় শ্রীরাম, অমল পন্ডা জয় শ্রীরাম, ভারত মাতা জয় শ্রীরাম, বিজেপি জীবতম। আজকে মানস ভূঁইয়া মানস ভূঁইয়া হতো না যদি এই লোকটা না থাকে। আগে পেয়ে গেছে, সঙ্গে পেয়ে গেলাম অমলদাকে। অমূল্য বেঁচে আছে, আগেই এসেছে অমূল্যদা, সাথে এবার অমূল্যদা পতাকা পাওয়ান জেলা সভাপতি অমূল্য মাইতি, দুজনই স্থপতি। আর ভাবতে হবে না, পিংলা তো আগে হয়ে গেছে, অন্তরাদি আছে, গোবিন্দ দাস আছে, সব আছে, শতদল নাগ আছে। বন্দে মাতরম, বিজেপি জীবতম, বিজেপি জীবতম, নরেন্দ্র মোদী জি জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। অমল পন্ডা স্বাগতম, অমল পন্ডা স্বাগতম, অমল পন্ডা স্বাগতম, অমল পন্ডা স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম। অসংখ্য ধন্যবাদ। আমাদের
হাইট হয়ে যাচ্ছে তো।
আমাদের শামসুল মির্জা ভাই, মির্জা সাহেব, আমাদের অমলবাবুর সঙ্গে বিজেপির যে সেতু তৈরি করে দিয়েছে, রাষ্ট্রবাদী মুসলিম, সবাইকে ওই দলে ফেলবেন না।
আমি একটু আপনাদের কাছে আবেদন রাখছি, স্বার্থপরের মতো আমরা এর আগে 1964 সালে এই মেদিনীপুর আমাদের মুখ্যমন্ত্রিত্ব দিয়েছে।
বিজেপিতে হয় না, বলুন, বলুন। उनको उनके इजलास छोड़ने के लिए मजबूर किया, टीएमसी लीगल सेल ने सब किया। ये सीधा सीधा जुडिशियरी के ऊपर, कॉन्स्टिट्यूशन के ऊपर हमला है। ईडी की ओर से जो कोर्ट में आज पिटीशन किया, वो बहुत सही पिटीशन है। ममता बनर्जी, राजीव कुमार एंड अदर्स जो कल उनका डॉक्यूमेंट स्नैचिंग करने के लिए घुसा था, स्नैचिंग किया भी, सबका वीडियो, सबका सीसीटीवी और वीडियो फुटेज में आया है। इसके ऊपर सख्त कार्रवाई होना चाहिए और एनफोर्समेंट डायरेक्टरेट एक कानूनी संस्था है, उनकी काम पर जो इंटरफेरेंस किया, इसका कानून ममता बनर्जी, राजीव कुमार और जो कल इंटरफेयर किया, उनका खिलाफ भी कार्रवाई होना चाहिए।
ममता बनर्जी जो काम कर रहा है।
যা করেছেন ঠিক করেছেন। ওটা কি ওনার বাড়ি নাকি না তৃণমূলের অফিস? আইপ্যাকের সঙ্গে ওনার চিটাগুড়ের কি ব্যবসা আছে? কি ব্যবসা আছে? কে এরা?
আর তুমি দিদিকে শুতে দিচ্ছ না কেন?
दादा, चीफ मिनिस्टर अगर संविधान को नहीं मानते हैं, चीफ मिनिस्टर अगर संविधान को
কিন্তু সেখানে দেখা গেল মুখ্য সচিব নন্দিনীকে, এটা কি ধরনের? এখানে কেন দেখা গেল?
তো আগেও করেছে, মনোজ পন্ত এই একই কাজ করেছে। নন্দিনী চক্রবর্তীর তো সিএস হওয়ার মানে টেনিয়রই নয়, জুনিয়র অফিসার হওয়ার কথা তো অত্রিমোহন ভট্টাচার্য 89, ওনার তো 94। এইসব করেই তো, এইসব তোষামোদি করেই তো অনৈতিক ভাবে এইসব পদ দখল করেছে।
दादा, चीफ
অপেক্ষা করুন, আগামী 1.5 মাসের মধ্যে নির্বাচন ঘোষণা হবে, আগামী 3 মাসের মধ্যে বিসর্জন দেব। আগামীর নির্বাচন, আগামীর নির্বাচন, আগামীর নির্বাচন চোরেদেরকে বিসর্জন দেবে জনগণ রেডি। বালি চোর, কয়লা চোর, এখানকার বাথরুম থেকে ঘর সব চুরি করেছে। গরু হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যায় ঝাড়খণ্ড থেকে এখান দিয়ে রাস্তা দিয়ে। প্রতিবাদ করতে গেছিল, আপনার পিছে দিয়ে চলে গেছে। প্রত্যেক গরুর উপরে ছাপ লাগিয়ে 2000 টাকা করে পার গরু টাকা নিয়ে কালীঘাটে পাঠানো।
दादा, अगर चीफ मिनिस्टर संविधान को नहीं मानते।
হ্যাঁ, ভারতীয় জনতা পার্টির প্রার্থী এইরকম পিসি ভাইপোর পার্টি নয়। পিসি বলবে তোকে দাঁড় করবে, আচ্ছা তুই না, আচ্ছা তোকে দাঁড় করবে, এটা হয় না বিজেপি। পদ্ম দেখে প্রার্থী দেখে না। আমার শুধু একটাই দায়িত্ব, ভবানীপুরে মমতা ব্যানার্জিকে হারানো। খড়গপুর যেতে হবে, ওখানে প্রচুর লোক রয়েছে।
টলিউডের তারকারা শুধু হাঁটলেন, মমতা বন্দ্যোপাধ্যায় মিছিলে হাঁটলেন আর।
ওই লোক হবে না বলে এইসব ওদেরকে হাঁটিয়েছে, লোক হবে না বলে। I love you, ও জেনে গেছে। আরে তো সকালবেলা ব্রেকফাস্ট হয়েছে 58 লাখ। 14ই ফেব্রুয়ারির পরে দেখবেন কি অবস্থা হবে ভোটার লিস্টে। তৃণমূল বলবে ভোটে লড়বো না, দেখবেন। এ তো পহলে ঝাঁকি है, কাশি মথুরা বাকি है।